বীজ আলু কাটা হচ্ছে, আর অনেকটা কাটা হয়ে গেছে, এখানে জলের মধ্যে রেখে তারপর সুন্দরভাবে রাখা হচ্ছে। এখনো অনেকটা কাটা বাকি। তো আমরা তিনজন বসে পড়েছি, একজন দা, একজন বটি, একজন খড় কাটা বটি নিয়ে। আসলে মাঝখানের সানডেতে একটু ছুটি থাকে, তো সেই জন্য এসে একটু মজা হচ্ছে সবার সাথে। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজ সেজে গুজেই চলে আসলাম, তো একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপহার দেবো। তো সেজে গুজে বেরিয়েছি মানেই কোথাও একটা যাচ্ছি আমরা আজকের দিনে। তো সানডেতে একটু ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা গেলেই বুঝতে পারবে। আজ আমাদের সঙ্গে আমার শাশুড়ি মা যাবে, তো মা আগেই চলে যাচ্ছে, আর আমরা তিনজন বলে স্কুটিতে করে যাব। তো আমাদের যাওয়ার রাস্তায় আমরা ব্লগটা স্টার্ট করছি। চারিদিকের পরিবেশটা দেখো, এখন এমনিতেই ধান পেকে গেছে, তো পুরো ধানের পুরো সোনালি রং ধারণ করেছে, আর চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। তো সব কিছু মিলে আজকের ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। কি সুন্দর দেখছো না সোনালি রং। দূরে কলা গাছের সারি দেখো, আর পাশে আমরা দাঁড়িয়ে আছি পুরো বকুল গাছের ছাওয়ায়। বকুল গাছটা পুরো দেখো কি সুন্দর হয়ে আছে, আর এর মধ্যে প্রচুর পাখি ছিল, আমরা দাঁড়ানোর সাথে সাথে সব উড়ে চলে গেছে। চল মামা আসো। তো বন্ধুরা আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমার মাম্মাম সোনা, আর চারিদিকের পরিবেশটা দেখো কি সুন্দর। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। তোমরা দেখে নিশ্চয়ই চিনতে পারছো জায়গাটা কোথায়। আর দূরে দেখো কুয়াশাচ্ছন্ন মতো হয়ে আছে, ওটা আসলে এখন তোমার শীতকাল আসছে, এসেই গেছে বলতে পারো। তো সেই জন্যই সেই একটা শীতের আমেজ। আর এখানে দেখো সবাই যাচ্ছে, এখন অনেক মাঠে ধান কাটা হয়েছে, সেই ধানগুলো তোলার জন্যে যারা জন মজুরের কাজ করে তো তারাই এই যে যাচ্ছে সবাই। এই দেখো, তোমাদের আগেই বলছিলাম মাঠে ধান কাটা হয়ে গেছে কিছু কিছু জায়গায়, অনেক জায়গায় ধান শুকোতেও দেওয়া হয়ে গেছে, ঝাড়ানো হয়ে গেছে, যার যে সময় আগে পেকেছে তো সেই সবগুলো হয়েছে। এই দেখো আবার রাস্তার মধ্যে খড়ও শুকোতে দেওয়া।
আর এই যে খেজুর গাছ দেখেছো, খেজুর গাছে এখন খেজুরের রস পাড়ার সময় এসে গেছে। বাড়ি ঘর সমস্ত গ্রামের দিকের পরিবেশটা একটা অন্যরকম। যে দেখো এই সময় অনেকেই ধান তুলছে, তো সেই ধান তোলার জন্য এই দেখো মাথায় ধান তুলে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে, রাস্তার মধ্যে খাওয়া। তো বন্ধুরা চারিদিকের পরিবেশটা দেখলে কত সুন্দর। তো চলো, অনেকেই বুঝতে পারছো যে কোথাকার ভিডিও, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো মা দেখো আমাদের আগে এসে বসে আছে, এখনো মা আগে টোটোতে করে এসেছে, তো এসে এখানে দাঁড়িয়ে আছে।
তোরা
আমরা এখন যাব সবাই মিলে একসঙ্গে আমার মায়ের বাড়ি, মানে আমার বাপের বাড়িতে যাব।
কোন বলেছে এদিকে?
ও ওই খোলা ছিল বলে এদিকে আর যাবে না বলে রাস্তা যদি না যেতে পারি,
তা এদিকে আসেনি কেন? কেন যেতে পারি না কেন?
ওই রাস্তায় যাওয়া যাবে কিনা ঘুরে ঠিক নেই, আমি চিনি না।
তা তুমি বাড়িটার সামনে এসে যাচ্ছ?
হ্যাঁ,
বাড়িটার সামনে এসে
তাহলে আমাদের দিয়ে আসো
ভয় পাই, ওখানে কুকুর ছিল বলে আমি যাইনি।
তা তুমি এই বাড়িটায় বসো, আমি এসে নিয়ে যাচ্ছি।
না, বাড়িতে বসতে হবে না, ওখানে চলো মন্দিরে।
কিছু হবে না, চিনি যখন যাবে না ওখানে বসে।
হ্যাঁ, আমি এখানে বসতে লাগি।
তুমি এখানে বসো, আমরা আসছি। আর বা ও এসে নিয়ে যাবে আমাদের নামিয়ে দিয়ে। তো চলো মা ওখানে একটু বসে থাকুক, আমরা ওখানে নেমে যাই। মা আমার বাড়িতে নেমে গিয়ে তখন তোমার দাদাভাই এসে মাকে আবার নিয়ে যাবে। আসলে চারজন হয়ে গেলে অনেকটা কষ্ট হয়, তো সেজন্যই চলো। আর এইটা দেখো আমাদের এই বাড়িটার রাস্তা, নামো, কি বিচ্ছিরি রাস্তা এখন। চলো
কাউ
মা নিয়ে আসো। হ্যাঁ চলো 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 চলো।
আসো আসো আসো। তাই যে চলে এসছি। এই মা নিয়ে আসতে যাচ্ছে, এই জেঠিমা। হয় মোস্তান, দিদি দেখো কোথায়, তাকায় দি, এদি। হ্যাঁ বিজয় আসেনি কেন?
তোমার তো ফার্স্টে আসার কথা, তুমি যদি লাস্টে আসার কথা কি হবে?
আমার লাস্টে আছে রে। এই যে, আর এই যে রাঁধুনি কি রান্না করছে? মাংস।
এমন কি করছিস? মাইয়া এত লাস্টে আছে, তা কি করে হইব বলো?
ওটা ভালো আছো? আর বাবা এই যে আলু কাটছে, তাকাও তাকাও।
মা, ও মা, কবে অন্য গানের বলবো?
ঠিক আছে, অন্য কানে পড়বা।
ভালো না।
আর দিদার বল তাহলে, বলে জামা ভালো না, জামা কিনে দাও তাহলে। আমার বলা তো ভালো কস বেরিয়েছে তো আলুর।
কাটতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে, আসবে পরে।
তুই তো বড় লেগেছে।
এইটা তো মোটা হচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে রোগা। দিদি দেখো। হ্যাঁ কোথায় পড়ে গেছো?
বলে বল।
কলে? কেন? এই যে এটাকে তো চেনে ভাই বউ।
মিষ্টি খাওয়ানো হচ্ছে।
এখন সব মিষ্টি খাওয়ার পালা দেখো। এই বাটিতে করে খাবে না?
না।
এই শাড়িটা পরবো না, অন্যটা দে। এই শাড়ি পরবো না, অন্যটা দাও। আর দিদি দেখো শাড়ি খুঁজে পাবো, কালকে পরে গিয়ে এখানে কি লেগেছে হাতে। হ্যাঁ
তুই পারবি?
গল্প শেষ হচ্ছে না, মানে আমার ভাই আসলে, মানে আমার বর আসলে ওর গল্প আরো বেড়ে যায় বেশি। ও শুধু গল্প অনেকদিন পরে পরে আসে, এই জন্য গল্প করছে। দেখো কালকে পড়ে গেছে সে গল্প তার ভাইয়ের ধারে করছে। আর আমি এই যে মিষ্টি খাচ্ছি, সবাইকে দিচ্ছি আর খাচ্ছি। এই যে যাই হোক খাচ্ছি আর মোটা হচ্ছে, এই হচ্ছে কথা। পুরো দেখতে থাকো, কতটা কি করতে পারবো জানি না, তো এই ব্লগটা না হয় পরের ব্লগটার জন্য অপেক্ষা করো। ফোনে একটা কি চাপ পড়েছে, সে ফোন আর ক্যামেরা অন হচ্ছে না, ওই জন্য দেরি হয়ে গেছে আমার। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা সবাই। তো বন্ধুরা এই যে বীজ আলু কাটা হচ্ছে, আর অনেকটা কাটা হয়ে গেছে, এখানে জলের মধ্যে রেখে তারপর সুন্দরভাবে রাখা হচ্ছে। এখনো অনেকটা কাটা বাকি। তো আমরা তিনজন বসে পড়েছি, একজন দা, একজন বটি, একজন খড় কাটা বটি নিয়ে, তারপর লাগানো হবে।
হ্যাঁ, ছটফটি করছে, সমস্যা নেই, সবসময় নজর রাখতে হয়। এগুলো ছিল কত কত সময় কাটে না।
ওই
দাদি কই গেল?
তো বন্ধুরা আলু টালুগুলো কেটে আমরা এখন সব খেতে বসে গেছি। সবার প্রায় খাওয়া হয়ে গেছে বাচ্চাদের। আর এখানে আমরা দুজন লাস্টে ছিলাম, তো দুজনে কাটাকুটি করছি। আর দাদা ওখানে সব খড়গুলো সব বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, যেহেতু আলুর উপরে দেওয়া হবে। আসলে এগুলো পিলি কেটে নয়, এমনি আলু লাগানো হবে কাদায়। তো দেখতে থাকো। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে নিই।
ওলা
আর বাবা ওদিকে গরুর জন্য খড় কাটছে। আর সবাই মিলে যাবো আজকে আলু লাগাতে।
আমিও আমিও
ভালো লেগেছে? এক পাল লোকজন আলু লাগানো।
একসাথে আলু
বা খড় কাটছে। এরা তো খেয়ে আবার ঠাম্মির সঙ্গে খাচ্ছে। বহুত বদ এটা।
না বাদ।
না
না না খাবো না, ওটা হয়ে গেছে, ভাত খাবো না।
মা, তোমরা তাহলে খেয়ে নাও তাড়াতাড়ি। মাংস ভালো হয়েছে আজকে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন একটু বসে নিয়ে আমরা যাব আলু লাগাতে। চলো রাস্তার দিক থেকে একটু ঘুরে আসি। শিউলি, ওই শিউলি কচি চলে আয়। হরিবল আসো। কানের আর গলারটা এত ভারী ছিল, বাড়িতে তো সবসময় পরা হয় না, সেজন্য এসেই খুলে দিয়েছি। আমি মোটা হচ্ছি আর এইটা হচ্ছে রোগা। প্রথম থেকেই রোগা, তাই না? এই সামনে নদী দেখতে পাচ্ছি, মনে হচ্ছে মাছ ধরি, এইখানে মাছ পড়বে না।
সেদিনকে রাত্রিবেলা আসছিলাম, ভেটকি মাছ
ভেটকি মাছ পেয়েছে? ওরা আসলে আমার আর আসা হয় না মেয়ের জন্যে।
ভেটকি মাছ খাওয়া
মেয়ের সব স্কুল টিউশনই থাকে, এই জন্যে। ধান ঝাড়া যে খড়গুলো থাকে সব বোঝা বেঁধে রাখা আছে, এগুলোই আলুর এতে দেওয়া হচ্ছে। আলুর যেখানে লাগানো হবে সে আলুর উপরে সব দেওয়া হবে। দেখো এখানে বেঞ্চটা ছিল, সব ভেঙে গেছে। দেখো অনেক দিন দিয়ে বানানো তো, ওই জন্য।
কাঁচা পালা ঘুরতেই গেছে।
আর মাটির রাস্তা দেখো এখন কত সুন্দর শীতকালে, আর বর্ষাকালে যেন একদম প্যাচ প্যাচানি।
পেঁচ পেঁচে।
চুল টুল খোলা হয়নি, স্নান করেই কিছুটা সময় বসেই চলে এসেছি। পাগল পাগল মতো দেখাচ্ছে। এই যে দিদিও চলে এসছে দেখো।
আগের দিন কলে জল আনতে গিয়ে কলসি স্লিপ করে পড়ে গিয়ে হাতে ব্যথা। কোথায় ব্যথা? কোথায় দেখাও। এখানে ব্যথা, এই যে এখানে ব্যথা। আর এখানে বাবা এই যে খড় কেটে গরুগুলোকে দিচ্ছিল। এই হাম্বা তাকাও, ফোন দেখে ওর খাওয়া লাগছে। আর এই যে এই দুটো, ওই এদিকে আয়, এদিকে আয়, এ ফাজিল এদিকে আয়। ওই দেখো কিরকম করছে, দেখো মুখটা। এ ফাজিল এদিকে আয়, এ ফাজিল এদিকে আয়। একদম মার মতোই দেখতে একই রকম। খাবার না দিয়ে রাখছি না ওই জন্য। চল, আসলে মাঝখানের সানডেতে একটু ছুটি থাকে, তো সেই জন্য এসে একটু মজা হচ্ছে সবার সাথে। আর ওকেও আসতে বলেছিল মা, কেন ও এসছে। ও আর আমার ভাই, তো ভাই কাজে থাকে, সিভিল ডিফেন্সে কাজ করে, ওই জন্য ও সবসময় আসতে পারে না, ওকে দিয়েই চলে গেছে। দেখো পরে গিয়ে ব্যথা লেগে আবার নাচ। সাজিল কথা কাচ্ছা। তো চলো আমরা আবার আলু লাগাতে যাব। তো পরের পর্বর জন্য তোমরা দেখতে থাকো। আর একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো যাবে না, মানে পরের ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা, সবাই টাটা দিয়ে দাও।
টাটা।